মম মোহ ভ্রান্তি দূর করো হে, ঘুচাও অজ্ঞতা, তবু জ্ঞানালয় কর গো শুভ্র He bidhata.
মম মোহ ভ্রান্তি দূর করো হে, ঘুচাও অজ্ঞতা, তবু জ্ঞানালয় কর গো শুভ্র He bidhata.
পূর্ণ তুমি, তুমি মহাপরাক্রম, সত্যে জাগাও ভাঙাও চিত্তভ্রম।
পূর্ণ তুমি, তুমি মহাপরাক্রম, সত্যে জাগাও ভাঙাও চিত্ত, তুমি অনন্ত এ চিরবিরাট।
তুমি অনন্ত হে চির বিরাট, দেখাও সুপথ মোছাও তোমার সকল ধৃষ্টতা।
দেখাও সুপথ, মোছাও তোমার সকল দুষ্টতা, জীবের তুমি যোগাও আহার, কর জীবন দান, সৃষ্টি ধ্বংস তোমারই লীলা, ওগো চিরমহিয়ান।
জীবের তুমি যোগাও আহার কর জীবন দান, সৃষ্টি ধ্বংস তোমারই লীলা ওগো চিরমহিয়ান। নিত্য তুমি তব সৃষ্টি তত্ত্ব মূল, পাই যে তার হয় না পথ ভুল।
নিত্য তুমি তব সৃষ্টি তত্ত্ব, পাই যে তার হয় না পথ ভুল।
তুমি সুদীপ্ত হে চির উদার, তোমার ওরূপে রাঙাও ধরার মানব সভ্যতা।
তুমি সুদীপ্ত হে চির উদার, তোমার ওরূপে রাঙাও ধরার মানব সভ্যতা।
মম মোহ ভ্রান্তি দূর করো হে, ঘুচাও অজ্ঞতা, তবু জ্ঞানালয় কর গো শুভ্র He bidhata.
মম মোহ ভ্রান্তি দূর করো হে, ঘুচাও অজ্ঞতা, তবু জ্ঞানালয় কর গো শুভ্র He bidhata.